শীত আসলেই আমরা প্রত্যেকে ভাবি একটু নলেন গুড়ের পায়েস বানিয়ে খাবো। পায়েস একবার এভাবে বানিয়ে দেখুন তো, নলেন গুড়ের পায়েস এভাবে তৈরি করলে যে খেতে কতটা ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। একবার তৈরি করে দেখুন, বারবার বানিয়ে খাবেন। এতটা নরম তুলতুলে মুখে দিতেই মিশে যাবে। যাকেই বানিয়ে খাওয়াবেন এত প্রশংসা করবে, ভাবতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো শীতের নলেন গুড় দিয়ে দারুণ স্বাদের একটা পায়েসের রেসিপি। শীতকালে নলেন গুড়ের পায়েস হবে না এমনটা হতেই পারে না। পায়েস একবার এভাবে বানিয়ে দেখুন, অন্যভাবে পায়েস খেতে ইচ্ছে হবে না। চলুন, আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে।
আর আজকে
এই নলেন গুড়ের পায়েসটা বানাবো আমি ছানা আর চালের গুঁড়ো দিয়ে। ছানাটা আমি আগে থেকে কাটিয়ে রেডি করে রেখেছি।
আর এখানে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আরো কম ছানাও নিতে পারেন। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি ছানাটা। ছানাটা প্রথমে একটু ভেঙে ঝুরো ঝুরো করে নেব।
হাত দিয়ে ভেঙে ছানাটা একটু ঝুরো ঝুরো করে নিয়েছি। এবারে ছানাটা একটু বাটি করে মেপে নেব, এতে করে চালের গুঁড়োটা দিতে অনেক সুবিধা হবে।
তো এই দেখুন, এই বাটি পুরো আমার এক বাটি ছানা হয়েছে। তো ঠিক এই কারণে এই বাটি মেপেই আমি নিয়ে নেব হাফ বাটি চালের গুঁড়ো। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই দেখুন, পুরো হাফ বাটি নিয়ে নিয়েছি। যতটা ছানা ঠিক তার অর্ধেক হবে চালের গুঁড়ো। এবারে ছানা আর এই চালের গুঁড়ো মিশিয়ে ভালো করে মেখে নেব।
একটু ভালো করে মেখে নিতে হবে। প্রথমে মাখার সময় দেখবেন একটু শক্ত মনে হবে, তবে এটা মাখাতে মাখাতে দেখবেন খুব সুন্দর মাখা হয়ে যাবে।
চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি এখানে দেখুন মেখে নিয়েছি। মাখাতে মাখাতে দেখবেন একটা ডোয়ের মতন রেডি হয়ে যাবে। তবে এই ডোটা কিন্তু একটু শক্ত হবে, সুন্দরভাবে মেখে নিতে হবে। এবারে আমি এখান থেকে একদম অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে বলের আকারে তৈরি করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে করে।
তো পায়েসের জন্য প্রথমে ঠিক এইভাবে করে আমি এই বলগুলো তৈরি করে নেব।
যেহেতু একটা একটা করে বানাতে হয়তো একটু সময় লাগবে, সেক্ষেত্রে বেশ কিছুটা নিয়ে এভাবে করে একটু লম্বা করে নিতে পারেন। এই দেখুন, এবারে এখান থেকে ছোট ছোট করে আগে ভাগ করে নিতে হবে। এবারে 2 থেকে 3টে এরকম একসাথে হাতের মধ্যে নিয়ে নিতে পারেন। এবারে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে নিলে দেখবেন খুব সুন্দর রেডি হয়ে যাবে। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু তিনটে একসাথে রেডি হয়ে গেছে।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে চলুন পায়েসটা রান্না করে নেব। গ্যাস ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে হাফ লিটার নিয়ে নিচ্ছি দুধ। 2-3টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর চিনি দিচ্ছি আমি 2 থেকে 3 চামচ। একদমই সামান্য একটু চিনি দিচ্ছি, পরে আমি আবার নলেন গুড় দেব।
দুধটা নেড়েচেড়ে এবারে ফুটিয়ে নেব। এখানে দুধ জাল দিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র একটু ফুটিয়ে নিতে হবে।
তো এই দেখুন, দুধটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে ফুটন্ত দুধে আমি এই রেডি করে রাখা বলগুলো ছেড়ে দেব। মিডিয়াম আঁচে এবারে রান্না করতে থাকবো। আর যে সাইজের বলগুলো তৈরি করা হয়েছে দেখবেন তার তুলনায় সাইজটা একটু ডবল হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, মোটামুটি 3 থেকে 4 মিনিট। আর এই 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখবেন বলগুলো আস্তে আস্তে ফুলে ডবল হয়ে যাবে। আর এখন দেখুন দুধের মালাই কিন্তু আস্তে আস্তে ঘন হতে রয়েছে। এখানে কোনোভাবে কিন্তু ঘন দুধে প্রথম অবস্থাতেই এই বলগুলো সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এগুলো ফুলবে না, চিপসে যাবে, শক্ত হয়ে যাবে। পায়েসটা রান্না হতে হতে দেখবেন মালাইটা ঘন হতে থাকবে। খুব বেশি একটা সময় লাগে না এই পায়েসটা রেডি হতে। আর এখন দেখুন মালাই কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটু জমে যাবে। আর একটু বলগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কতটা সফট হয়েছে। পায়েস এখানে মোটামুটি কিন্তু অনেকটাই রেডি।
এবারে আঁচ থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি নলেন গুড়টা মেশাবো।
তো এখানে আমি একটু ঠান্ডা করে নিয়েছি পায়েসটা। এখন কিন্তু একটু মাখো মাখো রয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নলেন গুড়। মিষ্টি যে যেরকম পছন্দ করবেন সেই হিসাবে নলেন গুড়টা দিতে হবে। গুড় দেওয়ার পরে পায়েসটা দেখবেন আর একটু পাতলা হয়ে যাবে। আর গুড়টা চেষ্টা করবেন এরকম একটু ঠান্ডা করে তারপরে দেওয়ার, নালে কিন্তু একটু ছানা কাটা ছানা কাটা ভাব হয়ে যায়। তো মেশানো হয়ে গেলে কিন্তু পায়েসটা একদম রেডি। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। একবার বানিয়ে দেখুন নলেন গুড়ের পায়েস এভাবে, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর ওপরে আমি একটু নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল একদম অমৃত স্বাদের মুখে লেগে থাকার মতন নলেন গুড়ের পায়েস। এই শীতে একবার হলেও বানিয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। আর দেখুন বলগুলো কতটা সফট নরম তুলতুলে তৈরি হয়েছে। যাকে বানিয়ে খাওয়াবেন এত প্রশংসা করবে।
তো বন্ধুরা, আজকে এই পায়েসের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।